নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আটা দিয়ে আপনাদের পাঁপড় তৈরি করে দেখাবো। তো আমি খুব সহজেই কীভাবে পাঁপড়টা তৈরি করছি একটু দেখতে থাকুন। এক কাপ আটা নিয়ে নিচ্ছি, বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেব লবণ। এবার অল্প অল্প জল দেব, নর্মাল ঠান্ডা জলই দিচ্ছি। অল্প অল্প জল দেব আর সুন্দর একটি বেটার তৈরি করে নেব। এর ভিতরে দিয়ে দেব কয়েকটা কালো জিরা। আমি আর একটা পাত্রে একটু ভাগ করে নেব। এই যে দেখেন, সামান্য একটু ফুড কালার দেব। বন্ধুরা, এই বাটিতে সাদা রেখেছি আর এই বাটিতে একটু ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে খুব ভালো লাগবে, এই জন্য চাইলে আপনারা কালারটা না দিয়েও করতে পারেন। এখানে কয়েকটা কৌটার মুখ নিয়েছি, এখন একটু তেল ব্রাশ করে নেব। এবারে কৌটার এই মুখে আমি এই বেটার ঢেলে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডে সমান করে নেব। এভাবে ধরে একটু ট্যাপ করে দেব। এবারে সাদা বেটার দিচ্ছি। সবগুলোতে এই বেটার ঢেলে নিয়েছি। এখন উনুনটা জেলে নেব। কড়াইয়ে জল দিয়ে কড়াইটা চাপিয়ে জলটা একটু গরম করে নেব। জল গরম হয়ে আসছে, এখন পাত্রটা বসিয়ে নেব। এইবার কৌটার মুখগুলো এর উপরে বসিয়ে একটু ভাপ দিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, এই যে ভাপ উঠছে আর এই পাঁপড়গুলো কিন্তু প্রায় হয়ে গেছে, পাশ দিয়ে সবগুলোই ছেড়ে দিয়েছে। এখন আমি আর এক মিনিট ভাপিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই যে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আমি মোটমাট দুই মিনিট ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। এবারে এই মুখ থেকে আমি এই যে দেখেন ছেড়ে দিয়েছে, আর খুব সহজেই এই পাঁপড়গুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, দেখতে কতটা সুন্দর হয়েছে এই পিঠটাও। আরও একটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি সাদা, এই যে দেখেন খুব সহজেই ছেড়ে গেছে। বাদ বাকি আর এই যে যেটুকু ছিল তাতে আর তিনটা পাঁপড় হয়ে গেছে। আমি এখন নামিয়ে এটাকেও উঠিয়ে নিয়ে রোদ্দুরে দেব।
দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো বন্ধুরা, আমি যে পাঁপড়গুলো তৈরি করেছি এক কাপ আটা, এই যে সবগুলো উঠিয়ে নিয়ে একটি কুলাতে সাজিয়ে নিয়ে আমি এক ঘন্টা, মাত্র এক ঘন্টায় রোদ্দুরে রেখে দেবো। তারপর এক ঘন্টা পরে ফিরে আসছি আপনাদের ভেজে দেখানোর জন্য। বন্ধুরা, সবগুলো আমি এক ঘন্টা মতো রোদ্রে একটু শুকিয়ে নিয়েছি, এখন তেলে ভেজে নেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এসেছে, এই পাঁপড় আমি এখন দিয়ে দেব। দেখেন এই যে পাঁপড়টা। তো বন্ধুরা, এই যে এই পাঁপড়গুলো দেখেন কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে একেবারে। দেখেন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সকলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।